ছোট্ট পাখির ভাবনা এক ছিল ছোট পাখি সে সারাদিন শুধু ভাবতো ভেবে ভেবে ঠিক করলো সে আর ভাববে না এই আনন্দে সে গান গাইতে শুরু

হাচছো কেন উত্তম না পে সেও চলে গেল প্রথমে সে ভাবলো পাখিটা এত ছোট কেন তারপর ভাবলো হলুদ পাখিটার মন খারাপ কেন একদিন সে একটা সুন্দর পাখি দেখা পেল এবার সে ভাবতে শুরু করে দিল এই পাখিটা এত সুন্দর কেন এবার সে একটা প্যাঁচার দেখা পেল। প্যাঁচাটা ভাবছিল ছোট্ট দেখে প্যাঁচাটা ছোট্ট পাখির কাছে চলে এলো পাখি তখন প্যাঁচাকে করল। জিজ্ঞেস করলো ভাবো কেন উত্তর দিল কাজ নেই তো তাই ভাবি বসে বসে এবার সে তার ভাবনার সমস্যার সমাধান পেয়ে গেল কাল থেকে কাজ শুরু করতে হবে এবার সে খুব সুখী সে আবার গান শুরু করলো এবার আমার গল্পটাও ফুরলো কেমন লাগলো বন্ধু আজকের গল্পটা জানাতে ভুলবে না কিন্তু ভালো থেকো সবাই